Hello guys, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে হলো সেপ্টেম্বরের চোদ্দো তারিখ, রবিবার। তো এখন সকাল সাতটার মতো বাজে। তো আপনারা দেখতেই পারতেছেন আকাশের কি অবস্থা, বৃষ্টি বৃষ্টি আসবে এরকম অবস্থা। আকাশের অবস্থা খুব বেশি একটা ভালো না। আর আমাদের এলাকার এখানে তো রাস্তার খুবই খারাপ অবস্থা, কারণ রাস্তাঘাট কাটাকাটি করতেছে, এর মধ্যে আবার বৃষ্টি। তো বাইরে বলতে পারেন যে টোটালি যাইতে পারি না, আশেপাশে প্রচুর কাদা, এই জন্য পড়ে যাওয়ার ভয় থাকে দেখে এই দুই দিন যাবত বাসা থেকে বের হচ্ছি না। আর আজকে আমি ফ্রি আছি, তো আজকে সারাদিন আমি বাসাতেই থাকবো, বাইরে কোথাও যাব না। তো আজকে আমি মূলত বাসায় কি কি করি, কখন খাই, কখন ঘুমাই, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পুরাটুকু আমার সঙ্গে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করি।
A few moments later.
Nine hours later.
Simbu কি করে খায়? খাও খাও খাও। গাইস, সিম্বু এখন দুপুরে লাঞ্চ করতেছে, লাঞ্চ। খাও তুমি। কি আজকে তুমি এত চুপচাপ কেন? তোমাকে কি কেউ কিছু বলছে? আরাম করে ঘুমাইতেছে। আরামের ঘুম রে সিম্বরা, আরামের ঘুম। ঘুমাও ঘুমাও ঘুমাও, চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করে ঘুমাও। আমার দেহ কামড় দেয়। এই তোমাকে কামড় দিস কেন? তোকে কিন্তু আমি মারবো, তুই আমাকে কামড় দিলে তোর খবর আছে, তোর খবর আছে রে সিম্বু, তোর খবর আছে।
তো গাইস একটু আগে ঘুম থেকে উঠলাম। আজকে বলে সারাদিন বৃষ্টি হইতেছিল আর ছুটির দিন ছিল দেখে একটু সারাদিন ঘুমাইছি। তো দেখি আজকে আম্মু কি কি রান্না করছে। মাছ, পাঙ্গাস মাছ আমার পছন্দের মাছ। আমি পাঙ্গাস মাছ খাইতে খুবই পছন্দ করি। আমার ফেভারিট মাছের মধ্যে পাঙ্গাসটা সবচেয়ে পছন্দের। ভাত তো প্রতিদিনই থাকে, কারণ আমরা ভাতে মাছে বাঙালি। আর এই যে আমার ডাল, আমার পছন্দের খাবারের মধ্যে আপনার আছে হলো ডাল, খিচুড়ি, বিরিয়ানি, ডিম ভাজি, আলু ভর্তা। বলতে পারেন আমার পছন্দের সব খাবার হলো গরিবি গরিবি খাবার। তো ঠিক আছে, আম্মু যেহেতু রান্না করছে তো গোসল টোসল করে এটা খাওয়া দাওয়া করি যাই। গাই দেখতেছেন সিম্বা আজকে চুপচাপ মন খারাপ করে শুয়ে আছে। এটার কারণ কি জানেন? দুই দিন ধরে তো বাইরে বৃষ্টি হইতেছে, যার কারণে ওকে আমরা বাইরে যাইতে দেই না। এখনো দুই দিন ধরে বাইরে যাইতে পারতেছে না দেখে আজকের মনটা খুবই খারাপ। কারণ কালকেও বৃষ্টি হইছে, কালকের আগের দিনে বৃষ্টি হইছে, আবার আজকেও বৃষ্টি হইছে। তা আজকে বৃষ্টি হইছে, যাইতে দিতেছি না, দুই তিন দিন হয়ে গেছে। এই জন্য দেখেন মন খারাপ করে শুয়ে আছে, উদাসীন মন। সিম্বো বাইরে যাইতে পারতেছে না দেখে কি মনটা খারাপ? আর কথা বলবো না, ঘুমায় গেছে মন খারাপ করে। সিম্বা কি করে রে?
তেলাপিয়া মাছ খুব পছন্দ। মানে কালকে রেডিমেডি করে আনছে, তোমার কোনো কষ্ট করতে হবে না। ঠিক আছে, আমার বাজি করে মারে মায় খুব পছন্দ করে তো।
সিম্বো,
তোমার মা তেলাপিয়া মাছ পছন্দ করে দেখা এই রাতের বেলা তোমার তেলাপিয়া মাছ আনা লাগবে?
সিম্বো
হ্যাঁ, আমি এই রাতের বেলা মাছে হাত দিতে পারবো না।
কি যেন খুঁজে রে,
এটা কি ধরনের কথা? ছেলের বউ হিসাবে শাশুড়ি কি একটু কষ্ট করতে পারবে না? তুমি মাছটা ভাজি করতে পারবে না?
শোনো, তোমার মায়ের লাগে না এসব উটকো ঝামেলা আমি টানতে পারবো না।
পচাবো।
উটকো ঝামেলা করতেছো? মা শুনছেন কি কয়? এটা বলে উটকো ঝামেলা, এটা উটকো ঝামেলার মধ্যে পড়ছে। আপনি কোন?
হ্যাঁ, ব্যাপারটা তো তুমি ভুল বুঝতেছো বাজান।
এই সিম্বা, তুমি কি বাদাম খাবা?
মানে এত রাত করে আবার তোমার মার জন্য নতুন করে রান্না করবো তো এই জন্য কইছি।
হুম,
তুমি একটা কাজ করো, তোমার মারে গিয়া বলো সব করে মাছটা ধুইয়া সব করে ভেজে দিতে।
খাবা না। একটু আগে ভাত খাইস, পেটে খিদা নাই, খিদা চলে গেছে ভাত খেয়ে।
তোমার মা তো আসার পর থেকে।
তুমি আমার জন্য বসে আছো? চলো আসো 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 আসো, চলো চলো যাই, আসো চলো, আসো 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 আসো, এদিকে চলো, তোমাকে বাসায় নিয়ে যাবো, চলো যাই, আসো। আরে বেটা, এই যে এই যে এই যে, হ্যাঁ। তো গাই চলেন ওকে বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে গিয়ে তারপরে ভাত বুত খাওয়াই। ওরে আমি চাইছিলাম বাসায় নিয়ে খাওয়াইতে, কিন্তু বাসার ভিতরে ঢুকতেছেই না, এই জন্য ভাত বাইরে আইনা দিলাম। অনেক খিদা লাগছে মনে হয়।
খাক, চলো চলো। তো গাইস ওরে বাসায় নিয়ে গেছিলাম, ওর একটু খাওয়া দাওয়া করায় দিলাম। তো ও এখন চলে যাইতেছে ওর এলাকায়, যেখান থেকে ওকে আমি নিয়ে আসছিলাম। চলো এই যে আসো আসো আসো, এখানে অনেক কুকুর আছে, পরে কিন্তু তোমাকে কিন্তু ইয়া মারবে, তোমাকে তোমার এলাকায় দিয়ে আস। ওরে মনে কেউ পালে, সেও ঠিক বলতে পারতেছি না। এর আগে একবার ওকে এই যে এই জায়গা থেকে এই যে এই জায়গা থেকে পরে বাসায় নিয়ে কতক্ষণ খাওয়াটা দিছিলাম, তারপরে ওই ওই কোনা থেকে নিয়ে আসে। চলো তোমার দিয়ে আসো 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 আসো, তুই আসো। হুম, এই ওইদিকে না, ওরা তো মানে রাখা দিতে ভয় করে, কারণ কুকুর টুকুর আছে, যদি কামড় টামড় দেয়। এমনি হলো ওর প্রেগনেন্ট, ওর পেটে বাচ্চা, দেখি ওটা কই রাখতে পারি।
One hour later.
এই সিম্বা, তুমি ঘুমাচ্ছ কেন?
पकड़ो उसको और गोली मारो उसके भेजे में।
তো এনে টিভি চলতেছে, আরে এই হালা তো ঘুমাইতেছে, সব বই খালি দেখতেছে।
दस बजे वो बुड्ढा टीवी पे नहीं आएगा, हम आएंगे with the dead body.
এই তুই ঘুমাচ্ছিস? হ্যাঁ, ইটটা একটা বিড়াল নিয়ে আসছিলাম, তুই এমন করছস?
ওর জায়গায় আছে নিয়ে হবে।
ওরা তো আনছে পাঁচ দশ মিনিটের জন্য, খাইয়া খাইয়া আবার যাইবো গা, ওকে থাকে। আর এখন এখানে আমি বসে বসে চা আর দুধ বিস্কুট খাবো, রাতের নাস্তা।
मैंने बोला था ना, प्रेस को बुलाओ और उनको बोलो डेड बॉडीज कवर करने के लिए।
আর যে সিম্বা ঘুমাচ্ছে, সিম্বা ইটটাকে খাইছে, তাই না সিম্বা?
सत्या के लिए जाता हूँ।
তুমি ইটটাকে খাইছো না? তুমি কি আমাকে এখন মারবা? হ্যাঁ, ওই দেখেন একটু পর পর আমারে গুপ্ত হামলা করে। কথা নেই পতা নেই ঠুস, কথা নাই বার্তা নাই ঠুস, কথা নাই বার্তা নাই ঠুস, ঠুস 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 ঠুস। হ্যাঁ, কি শেষ, খেলা শেষ? ক্যামেরা অন করতে দেখি কি খেলা শেষ। এতক্ষণ তো ভালোই খেলতেছিল, যে ক্যামেরাটা অন করলাম খেলা শেষ। ক্যামেরার পিছনে খুবই পাচি, খুবই চালাক, খুবই দুষ্ট। যখনই ক্যামেরাটা অন করি সিম্বা ভালো বিড়াল হয়ে যায়, ভালো বিড়াল, তাই না? ক্যামেরাটা অন করলেও ভালো, ওর ভিতরে আর কোনো শয়তানের দুষ্টামি নেই। ওই জাম্মু ডাকতেছে, তুমি কি যাবা? হুম, তুমি কি যাবা?
দেখি আম্মু ডাকে, আম্মু কি বলে, তারপর তোমাকে শোয়াই দিতেছে। তো গাইস আপনারা দেখতেই পারতেছেন সিম্বা এখানে বসে বসে ঘুমাচ্ছে, তার মানে সিম্বার চোখে অনেক ঘুম। তা আরেকটু পরে ওকে আমি আম্মুর কাছে দিয়ে আসবো, ও যেন আম্মুর কাছে গিয়ে যেন আরামে ঘুমাতে পারে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর বেশি বড় করবো না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আজকে সবাইকে আল্লাহ হাফেজ।